হাই গাইজ, আমরা আজকে পুজো দিতে যাচ্ছি। তোমরা চলো দেখো, দেখতে থাকো আমাদের সাথে। আমি আর না তিনজনে মিলে যাচ্ছি পুজো দিতে। আমরা দুধ কলা দিতে যাচ্ছি, মা মনসার পুজো।
ও দেখো আসে দেখো,
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু বলবো মা?
চুরি করা হওয়ার মতন ভাব, ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি পুজো করতে। এই বাড়ি যা,
তোমরা যাচ্ছি এখনো বগুলা কলেজের পিছনে,
ভয় নাই।
বগুলা কলেজ। দেখো গাইজ, খুব নর্মাল মা মনসা দেখলে হবে কি, এখানে খুব জাগ্রত মা মনসা, খুব অনেকেই আসে পুজো দিতে। দেখাবো আমি একটু বাদে। এখানে প্রচুর সরা পড়ে আছে, ওই যে দেখা যাচ্ছে সাইডে। আমি একটু বাদে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ওটা খালি জায়গা হলে হবে কি, খুব জাগ্রত মা মনসা। দুধ আর কলা দিচ্ছে যে মা মনসা। আমি বলেছিলাম না দেখাবো, প্রচুর সরা আছে, কারণ এখানে সরা থাকার কারণ জাগ্রত মা মনসা, তাই সবাই পুজো দিতে আসে। এখানে দেখো প্রচুর সরা এখনো পড়ে রয়েছে। যখন পুজোর সময় প্রচুর লোক এখানে পুজো দিতে আসে বগুলা কলেজের পিছনে। শোয়ার কি দরকার?
দেবো ঠাকুরের ফুল টুল দেবো না,
দাও ওই জায়গা দাও, সোফা দাও মাথায়, কোনো ভয়ের কি আছে? কোনো ভয় নেই। মা।
উপরে উঠবো। আমার গা কাঁপে। তুলসী পাতা আনছিলাম তো।
দেখো তোমার মা পুজো দিচ্ছে।
এবারে এই সব কি করবো?
ওইগুলো সব ওই জায়গা দেওয়া উপরে, ওই জায়গা দেওয়া উপরে।
কোন জায়গায় দেবো? কোন উপরে দেবো?
ওই কি
না না, এই তো এই বেলপাতা তুলসী পাতা কোথায় দেবো? এখান দিয়ে দিয়ে দেবো, ছাঁটা ছড়াই দেবো ঠাকুরের গায়ে দিতে দিচ্ছি।
দিয়ে দাও, ঠাকুরের সামনে দিয়ে দাও, ওই শিবলিঙ্গর ওখানে দাও, ওই শিবলিঙ্গ রয়েছে ওখানে দাও, শিবলিঙ্গতে দাও।
দেখি না, যদি কোনো ভুল হয় আমার ক্ষমা করে দিও।
নামে না, নামে না মা, নামে না, নামে না, না পড়ে যায় পিছন দিকেও, একটু সামনের দিকে দাও রে, দেখো পিছনে না পড়ে।
খেলা করছে।
সিঁদুর কোটো আনলাম না গো।
হুম।
খুব ভুল হয়ে গেল।
না, কিছু হবে না।
যাবে না?
না না,
দিয়ে দেবো আমরা।
হ্যাঁ যাও। না থাক, ও আইছে থাক, যেতে হবে না, ও যেতে হবে না, যেতে হবে না, থাক থাক থাক, তাড়াতে হবে না তোমার।
ঠাকুর আছে মা,
থাক, যেতে হবে না,
রুটি বানাবি, এর নিচে দিলেই ভালো হতো।
থাক, দেখে ঠিক আছে।
কি করবো?
এবার নমস্কার দিয়ে কি করো।
কি করবো?
হুম, দাও নমো দাও।
কষ্ট হয়, কষ্ট মা।
ঠিক আছে।
থাক, আসো আসো। বাবা হিসু করছো? তোমার হাতে জল কেন?
এই মা মনসাটা আছে বগুলা কলেজের পিছনেই, যারা আসবে আসতে পারো, ঠিক আছে।